হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। GIFT PACK SCHOOL-এর পক্ষ থেকে আমি এনিস কাশেম। ভিডিওর প্রথমে বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর জনগণ, আলহামদুলিল্লাহ আমরা স্বাধীনতা অর্জন করেছি, যেটা একাত্তরে স্বাধীনতা অর্জন করা হয়েছিল। আমরা এখন চব্বিশে এসে আবার স্বাধীনতা অর্জন করলাম আলহামদুলিল্লাহ। আমাদের অনেক ভাই শহীদ হয়েছে, আমাদের অনেক ভাই শহীদ হয়েছে। অবশ্যই তাদের তাদেরকে আমাদের মনে রাখতে হবে, প্রত্যেকটা শহীদ ভাইকে আমাদের মনে রাখতে হবে। আমাদের ছাত্র জনতা কিন্তু একমাত্র এই স্বৈরাচার সরকারকে কিন্তু উত্থান করতে পারলো, কোনো রাজনৈতিক দল কিন্তু এখন পর্যন্ত পারে নাই। আর অনেক ছাত্রছাত্রীকে খুন করেছে এই স্বৈরাচার সরকার। আর স্বৈরাচার সরকার অলরেডি কিন্তু দেশ থেকে পালিয়ে গিয়েছে, চুরের মতো পালিয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। যক চুর চুরকে অবশ্যই ধরা হবে ইনশাল্লাহ। চোর আমাদের যারা সামনে যারা প্রশাসন আসবে অবশ্যই ধরার চেষ্টা করবে। আর সামনে ভাই কুত্তা লীগ, আওয়ামী লীগ, কুত্তা লীগ বুঝেন কি, ছাত্রলীগ যেটাকে বলে কুত্তা লীগ, আওয়ামী লীগ, এদেরকে প্রত্যেকটার ভাই হিসাব দিতে হবে। অবশ্যই তাদেরকে আইনে আওতায় আসবে ইনশাল্লাহ, আশা রাখি। আর সবাই দোয়া করবেন দেশের জন্য। আর অনেক বাইরে আছেন, দেশে টাকা পাঠাবেন, রেমিটেন্স হিসাবে টাকা পাঠাবেন, কেউ হুন্ডি করবেন না ভাই। হুন্ডি করা মানে দেশের ক্ষতি, দেশে কিন্তু রেমিটেন্স ঢুকবেন। এখন আমাদের আপনারা যারা প্রবাসী আছেন, বাংলাদেশে কিন্তু সব থেকে বড় আয় কিন্তু প্রবাসী আয়, সব থেকে বড় আয়। গার্মেন্টস খাত থেকে কয় টাকা আসে, কিন্তু প্রবাসী আয়টাই মেন বাংলাদেশের। অনেক ভাই আছে যে হুন্ডির সাথে জড়িত আছেন, যারা হুন্ডি করেন, যারা আমার বিরোধ দেখতেন, যদি হুন্ডি আপনি করে থাকেন ভাই, আজকে থেকে হুন্ডি বাদ দিয়ে দেন ভাই, ভালো হয়ে যান। দেশের হুন্ডি করা মানে দেশের সাথে বেইমানি করা, আর হুন্ডি করা কিন্তু ইসলামিকভাবে জায়েজ না, দেশের ক্ষতি করা মানে ইসলামিকভাবে জায়েজ না। তাই ভাই হুন্ডি থেকে আমরা বিরত থাকবো, দেশের উন্নয়ন করব আমরা। আর জনগণ, আমাদের এই স্বাধীনতা উপলক্ষে আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল গ্রুপ, টাঙ্গাইল বাজার ওয়ান এবং টু, দুইটা গ্রুপে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হইলো। টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপে যেটা এক হাজার চার টাকা চার্জ ছিল, ওইটা আমাদের পাঁচশো টাকা করে দেওয়া হলো। টাঙ্গাইল বাজার টু গ্রুপে যেটা আটশো টাকা চার্জ ছিল, সেটা আমাদের চারশো টাকা করা হলো। এখন বলতে পারেন কত তারিখ পর্যন্ত? এটা এই মাস সম্পূর্ণ বহাল থাকবে ইনশাল্লাহ, এই মাস সম্পূর্ণ বহাল থাকবে। আপনি যে কোনো সময় জয়েন হইতে পারেন ইনশাল্লাহ। আমাদের গ্রুপে মেম্বার খুবই, টাঙ্গাইল বাজার ওয়ান টু ফিল আপ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আশা করি এবার এই মাসের মধ্যে ফিল আপ হবে। যাই হোক জনগণ, আমরা অবশ্যই শহীদদের সম্মান জানাবো, শ্রদ্ধা জানাবো, এবং যার যার জায়গা থেকে আমাদের দেশের যে সম্পদ অনেকে ভাঙচুর করতেছে, থানা, এগুলো কিন্তু আমাদের দেশের সম্পদ, আমাদের জনগণের সম্পদ, আমাদের পয়সা দিয়ে কিন্তু কিনা, তাই অবশ্যই সেগুলোকে আমরা রক্ষা করবো ইনশাল্লাহ। আর কেউ ভাই হুন্ডি ব্যবসার মধ্যে যাবো না, হুন্ডি করবো না। আমাদের দেশের সম্পদ রক্ষার্থে, দেশের রেমিটেন্স আসলে দেশের উন্নয়ন হয়, তাই আমরা হুন্ডির মধ্যে যাবো না। এবং দেশের সম্পদ যেগুলো স্কুল কলেজ কোনো কিছু ভাঙচুর করবো না, সরকারি সম্পদ যেমন আছে আপনার কি, আমাদের আছে উপজেলা। এখন উপজেলা একজন আওয়ামী লীগের নেতা, সে স্বৈরাচার সরকার আমলে ছিল, সে কি এখন সে পালাইছে, এখন কি আমরা উপজেলাকে ভাঙ ভাঙবো? ওটা তো আমার টাকা দেখি না ভাই, তাই দেশের ক্ষতি কেউ করবো না। আর যাই হোক জনগণ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আপনার সাথে কথা হবে আমাদের নেক্সট ভিডিও আসতে, হয়তো অফার সেল ডিসেল নিয়ে এই এই আজকে ছত্রিশ দিনের যুদ্ধ আজকে শেষ হলো, আলহামদুলিল্লাহ স্বাধীনতা অর্জন করলাম ইনশাল্লাহ। আওয়ামী লীগ, ছাত্রলীগ, এইসব কুত্তা লীগ, এই স্বৈরাচার সরকার দেশে আর ঢুকতে দেওয়া হবে না। যাকে যাকে ঢুকতে দেখবেন অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনীকে জানাবেন, এদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে হস্তান্তর করবেন, নিজের হাতে কোনো কিছু করবেন না, কারণ এরা অনেক মানুষকে গুম, খুন, অন্যায় অনেক করেছে হিসাবের বাইরে।